রাজসভায় রাজামশাই মন্ত্রীমশাই আলোচনা করতে থাকেন। রাজামশাই বলে, মন্ত্রী, তোমাকে দিয়ে কোনো কাজ হয় না। তুমি পুরীতে ভগবানকে পাঠালে গোপালকে জব্দ করার জন্য, কিন্তু ভগবান তো কিছুই করতে পারলো না, গোপালকেও তো জব্দ করতে পারলো না। এবার তো একটা ভালো চিন্তা ভাবনা করো যাতে গোপালকে জব্দ করা যায়। মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, চিন্তা তো করছি। অমনি হঠাৎ করে বলে, রাজামশাই, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বলে, কি বলো বুদ্ধি? মন্ত্রী, এবারে আমরা হেরে যাব না তো? আমরা বলে, না না, এবারে যে জব্বর বুদ্ধিটা এঁটেছি না রাজামশাই। রাজামশাই বলে, কি বুদ্ধি শুনি? বলে, রাজামশাই, সাঁতারের প্রতিযোগিতা করা হোক, তাহলে পরে গোপালকে যা হারানো যাবে না, গোপাল তো হবে শেষ, আর সাঁতারে তো আমি হব সেরা। রাজামশাই বলে, বাহ বাবা মন্ত্রী, কি ভালো বুদ্ধি তুমি দিয়েছ। রাজসভা শুরু হলে কালকেই ঘোষণা করে দেব। তার পরের দিন রাজসভা শুরু হতেই অমনি রাজামশাই সভা সকলে বলতে থাকে যে তোমাদেরকে একটা ঘোষণা করার আছে। সকলে বলে, রাজামশাই বলুন কী বলতে চাইছেন? বলে, সামনেই তো শীত আসছে, শীতের মধ্যে তো জলে তো নেওয়া যাবে না। গোপাল আর বিজ্ঞানী মশাই আলোচনা করে, কী ব্যাপার, জলের সাথে রাজামশাইয়ের কী সম্পর্ক? হঠাৎ জলের কথা বলছেন কেন? নিশ্চিত তো কিছু ব্যাপার রয়েছে। রাজামশাই বলে, তাই ভাবছি তোমাদের সকলকে নিয়ে একটা সাঁতারের প্রতিযোগিতা করব। এই শুনে সঙ্গে সঙ্গে পণ্ডিতমশাই বলে, রাজামশাই, সাঁতারের প্রতিযোগিতা, আমার এই টাকে তো ঠান্ডা লেগে যাবে রাজামশাই। বিজ্ঞানী বলে, রাজামশাই, আমার এই দাড়ি নিয়ে আমি কি করে সাঁতার কাটবো? ওদের গোপাল বলে, আমার এই পেট নিয়ে কি আমি পারি সাঁতার কাটতে? ওদিকে মন্ত্রীমশাই বলে, রাজামশাই, কাউকে জিজ্ঞেস করা দরকার নেই, আপনি বরং কবে হবে ওই দিনটা বলুন। রাজামশাই বলে, বেশ, সামনের সপ্তাহে রবিবারের দিন সাঁতারের প্রতিযোগিতা হবে, তোমরা তাহলে সাঁতারের প্রতিযোগিতা সকলে অংশগ্রহণ করো। ওই বলে সভা শেষ হয়ে যায়। সভা শেষ হয়ে যাওয়ার পরে সকলে বাড়ি ফিরে যায়। ওদিকে মন্ত্রীমশাই রাজামশাইকে বলে, রাজামশাই, যা জব্বর বুদ্ধিটা করেছি বলুন। রাজামশাই, গোপাল তো হবে সবার শেষ। রাজামশাই, তাহলে সাঁতার প্রতিযোগিতা যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের পুরস্কার থাকবে না? বলে, হ্যাঁ থাকবেই তো, এমনকি যে শেষ হবে তার জন্য তো থাকবে তিরস্কার। বলে, বাবা রাজামশাই, তাহলে তিরস্কারটা কী থাকবে সেটা একটু আমরা আলোচনা করে নিই। বলে, হ্যাঁ বলো মন্ত্রী, কী করলে ভালো হয়? মন্ত্রীমশাই শিখিয়ে দেয় রাজামশাইকে কী করতে হবে আর না করতে হবে। ওদিকে সভাসদরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করতে থাকে। বিজ্ঞানী বলে, গোপাল, আমার এই দাড়ি নিয়ে আমি কি করে সাঁতার কাটি? পণ্ডিতমশাই বলে, আমার এই টাকে তো ঠান্ডা লেগে যাবে গোপাল। ওদিকে রাজবৈদ্য বলে, আমি কবে সেই সাঁতার কেটেছি, এখন এই বয়স হয়ে গেছে, আমি পারি বলো গোপাল? গোপাল বলে, আপনারা বলছেন, আমি নিজেই তো ডুব সাঁতার ছাড়া সাঁতারই জানি না।
তারপর আমার এই ভারী পেট, কিছু তো একটা উপায় বের করতেই হবে। সকলে বলে, গোপাল তুমি বলো কোনো একটা উপায়। গোপাল বলে, একটা উপায় আছে। রাজামশাই তো আমাদের সাঁতার প্রতিযোগিতায় নাম দিতে বলেছেন, কিন্তু সময়সীমা বেঁধে নেয়নি। আমরা যেরূপ সেরূপ করে সাঁতারটা কেটে নিলেই হবে। তারপর গোপালকে সকলে বলে, বেশ বেশ গোপাল, তাই করলে নইলে হবে। পরের দিন অনুশীলন করতে সকলেই অনুশীলন করে, সকলে জলে নেমে সাঁতার কাটতে থাকে। ওদিকে মন্ত্রীমশাই তো ভালোই সাঁতার কাটে এগিয়ে চলে যায়। বৈদ্যমশাই পণ্ডিতমশাই কোনো রকম করে এগোতে থাকে। ওদিকে গোপাল জলে ডুবতে ডুবতে এগোতে থাকে, কিচ্ছুতেই এগোতে পারে না। তারপর অনুশীলন শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রীমশাই গিয়ে রাজামশাইয়ের সাথে পুনরায় দেখা করে বলে, রাজামশাই যা দেখলাম গোপাল তো শেষ হবে, গোপাল তো সাঁতার কাটতেই পারছে না, শুধু জলে ডুব হয়ে রয়েছে। বলে, তাই নাকি? এবারে তাহলে গোপালকে তাহলে জব্দ করতে পারবো তো আমরা? বলে, হ্যাঁ রাজামশাই, অবশ্যই জব্দ করতে পারবো, গোপাল তো শেষ হবেই। বলে, বেশ তাহলে তাই হোক। ওদের গোপাল আর গোপালের নাতি নাতনা বাড়িতে এসে আলোচনা করতে থাকে। নাতি নাতনিরা বলে, দাদু তুমি তো একদমই সাঁতার কাটতে পারছো না, বারবার জলে ডুবে যাচ্ছ, তোমার ওই শেষ হওয়ার থেকে ভগবানও তো আটকাতে পারবে না দাদু। তুমি তো একটা কোনো বুদ্ধি বের করো, নইলে যে তুমি শেষ হবে আর সকলে মিলে তোমাকে নিয়ে তিরস্কার করবে। বলে, বুঝেছি বুঝেছি, এগুলো সব রাজামশাই আর মন্ত্রীমশাইয়ের পরিকল্পনা, শুধু আমাকেই জব্দ করবে বলে কিছু তো একটা বুদ্ধি বের করি। দাঁড়া। অমনি ভাবতে ভাবতে গোপালের মাথায় একটা বুদ্ধি আসে। গোপাল অমনি নাতি নাতনিদের শিখিয়ে দেয় কী করতে হবে আর কী করতে হবে না। ওরা বলে, দাদু আমরা আছি তো, তুমি নিশ্চিন্তে সাঁতার কাটতে নামো, আমরা আছি, তোমায় চিন্তা করতে হবে না। তারপর।